আশীর্বাদ কি করলো মাইমা?
নাতি হোক।
মুখ ফুটে বলতে হবে। ও ডাইস মধুরা সঞ্জয় দান।
बड़ा हरामी हो बेटा।
Hi guys, good morning, welcome back to my channel. তো গাইস আজকে যাব বোনের বাড়িতে। আজকে অফিস যাব না, অফিস ছুটি আছে, বোনের বাড়িতে যাব। তবে ছোট বোনের বাড়িতে, ছোট বোনের স্বাদ আছে আজকে। ছোট বোনের বাড়িতে সবাই অলরেডি চলে গেছে, আমি আর ভাই বাকি আছি। কিছুক্ষণ পর ও বেরিয়ে আসছে, যাব। তো ছোট বোনের বাড়িতে হবে না, অ্যাকচুয়ালি ছোট বোনের স্বাদ আছে, কিন্তু বড় বোনের বাড়িতে যাব। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর সেখানে গিয়ে গাইস দেখা যাচ্ছে, অলরেডি আমি কিছুটা বাড়ি থেকে এগিয়ে এসেছি। এখানে বাইক আছে দেখতে পাচ্ছ, এখানে বাইক। আর ভাই এখনও আসেনি, আমি রাস্তায় এসে ইন্ট্রোটা দিচ্ছি। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আমরা রাস্তায় এখানে আইসক্রিম দোকান দেখতে পেয়েছি, এখানে আইসক্রিম খাচ্ছি, ভাইও ওখানে খাচ্ছে। তো আমরা বোনের বাড়িতে বেরিয়ে যাব, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। বোনের বাড়িতে অলরেডি পৌঁছে গেছি। তো এটা বোনের বাড়ি। তো ভেতরে গিয়ে দেখা যাচ্ছে গাইস সবাই কে কে আসছে না আসছে সব ডিটেলস বলছি, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
আর টাকা দাও না।
হ্যাঁ, তুমি সে পিসিমণির পাতে দিতে হয়।
বুঝনি বুঝনি
তুমি তিনটা আগে লুবো, তুমি লো, তুমি জামা খুলে তো খুলো, জামা খুলে দিয়া
হ্যাঁ,
তুমি কিছু একটা
আচ্ছা তুমি পিসিমার কথা শুধু লিয়ালো, তারপরে জামাটা খুলবো, বুঝছো? পিসিমার কথা গুছিয়া করে লিয়ালো।
ওকে তুলে দেবো, একে তুলে দেবো,
মানে এটা কি ওটা মধুকে আশীর্বাদ করা ওটা নাকি?
একে তুলে দেবো। হ্যাঁ,
সকল প্যান্টে কি আর দেওয়া যায়? একটা
তুমি তুলে দিতে গাছ খেয়ে
আরে একটা একটা তো
বেরিয়ে রেখে দিই নাই রে।
তুলে
আই মৌমিতা কইব তো
আমি তো কইনি ব্যাগ লিয়া একটা ব্যাগের
খা দে।
এ আবার কি হটে ক্যাসেট জড়ে যেটা কেন এর?
বাবা
বাপি কাহা? গুড্ডু
বুড়ি পুরা হে।
শাড়িটা কাটকি তো করে দিয়ে শাড়িটা কাটকি কি লেতো হাতে দিয়ে হ্যাঁ আর বিয়েটা দে। আরে ওগা ব্যাগতে হাতে লিয়ালে পড়াই দোনি।
ও তেরি
আইসো ঠিক টাইমে টাইমে চলে আসে আইসো। এই ম্যাগি
হ্যাঁ, বাবা জল বোতলটা দিছিল কাই রে।
দেখি যখন আবার সে কখন করে জোগাড় হয়ে যাবে একবারে দিয়ে
ভালো আছে।
কি বলতো, স্কুল একটু সোজা রাস্তা চিনে তো না সাইকেল।
একটা মিষ্টি একটু হয় এটা করে তাকে গেল আসতাম দিয়ে।
কি গ্লাস?
কাচের গ্লাস না।
কি রে, তোদেরকে আসছি আমি সচিনের নাম
তুমি দিয়ে দাও বোমা।
আমার একা সব একাই আছে।
করাই তো।
ও আচ্ছা, এ আরতি কাই দেয়নি?
কি দাদা? কাপড়
আরতিটা তো করে নিছে।
আরতিটা করে নিচ্ছে, আগো সে আর ই করে নি, দেখে ফটা গেছে কি করে নিচ্ছে, শাড়িটা তার
ছাড়ো, তোমার দিয়ে দাও।
হঠাৎ হোক, হঠাৎ হোক।
পরে নিচ্ছে।
ওই আরতি,
হ্যাঁ ঠিক আছে।
আরে দাঁড়া, আইসে তো করে দেবো, দাঁড়া।
আরতি রে, আরে শুন শুন,
ওই ফ্যান,
জল
জল গ্লাসটা আনতে গেছে।
দে, গেলা দে, করে দে।
আগে তুমি আরতিটা ধরো, তারপরে খাওয়াইবে পরে।
হ্যাঁ না বাবু।
হ্যাঁ ফ্যান চালিয়ে প্রদীপ নেবে।
হ্যাঁ ফ্যানটা চালাইবে, দাঁড়া বাবা।
তুই আগে ফুল তুলসী দিয়ে দে।
ফুল তুলসীটা মাথায় দিয়ে দে আগে, এবার দে।
চন্দন টিকা।
শাকটা বাজিব তো।
সাঙ্গ সাঙ্গ যা। এ ড্যান্স কর, ড্যান্স করবি?
কম করে দে, সবাই নেবো। ওকে কম করে দে, তোকে কম দিতে হবে, তুই তো ব্যাগটা ধরে দে। আর তুই একে যে কেন করে, একে আগে নেই দিলে ভালো হতো।
এখন না বয়স্ক লোক একজন দো, তবে তো শিখবে।
না, অত শাঁখ শাঁখ এ শুধু মালাটা পরার সময়
শাঁখ বাজা।
যা যা তুমি বন্যায়
শাঁখটা বাজিয়ে আর আর বাজে হ্যাঁ,
এখন না শাঁখ বাজু, অসুবিধা কি? হ্যাঁ
বড় মামা আছে।
নুনটি ও ডাইস মধুরা সঞ্জয় দান।
তুমি তাড়াতাড়ি হও, তোমারও দাম হবে।
না লেলা।
আশীর্বাদ কি করো সেটা মুখ ফুটে বলতে হবে তো, এখানে সব video সবাই দেখে ঠিক।
লুচি গামলা করে দিবি।
না না ঠিক আছে,
মাইমারে ঠিক
স্যার ভাই, স্যার ভাই,
মুখ ফুটি যা কইব অন্য তা করবে তো?
হ্যাঁ একদম।
ঠিক আছে, আমি করব।
আমি আশীর্বাদ করব, আমি এমন একটা মন্ত্র বলবো কাল পরশু দিকে আসবি।
আমি কইব দেখ। হ্যাঁ, আমি ঠিক জানি।
জানে ও অনেক জায়গায় করছে তো,
মাসি আবার উল্টা, প্রথমে ফুল দেয় রে, লাস্টে ফিকা।
চন্দন
মাসি আগে তো চন্দনটা দিতে পারতো।
ও দিবে পরে।
মাসি বাংলাদেশ থেকে এসেছে, বড়ার থেকে।
আর মনাকে কাছে ঠিক দা।
অত প্রণাম করে পারবি না, প্রণাম করে লিচু আইসা ছাড় এখন।
না, এটা আশীর্বাদে পর্বে প্রণাম করতে হবে।
আচ্ছা, আমার আরতিটা কাই?
সে দিয়া করা এখন কাটিয়েছে।
আমার ভীষণ এত হাউড়ি না। ও আরতি রে,
সঞ্জয় তাহলে ভাগনা আইসে নাকি?
আইলে তো একটু সৌরাঙ্গ লেলা চায়।
সে সঞ্জয় খরচা করে দিবি। সঞ্জয় ওটা ওটা মামুলি ব্যাপার।
মা করো, মা করো। হ্যাঁ, সে দেখো
দেখছু, তোমাকে প্রণাম করতে হবে।
আইসে রে, আইসে রে, আইসে রে, খুব তাড়াতাড়ি।
সে সন্ধ্যা দিলে সে গঙ্গা বাইরে যত লোক থাকে তত লোককে প্রণাম করে।
আচ্ছা, শাঁখটা কি কেউ বাজাইতে পারো না?
হ্যাঁ, বাজা।
নাকি শোন করো।
হ্যাঁ, মাথা ধরে এ করে এটি। আমার
আরে ইউটিউবে ছাড়া হবে।
ইউটিউবে ছাড়ি দাও আমি।
হ্যাঁ, ঠিক ঠাকুর কইতে পারেনি, যাইতে গেলে ছেড়ে দেওয়া যায়, ওর লোক ফলো করবে তোমাকে।
ও সৌতে ভিউজ হয়ে যাচ্ছে
হ্যাঁ, কটা হয়েছে?
অনেক।
3-4টা।
হ্যাঁ, একটা ওটা তো একটা video দি।
একটু ভালো ভালো ক্যামেরা যাইতে গাছটা আছে একটু দেখাইবো।
আরে কোনো দিলা দোয়া হলো না, আমার সে কাপড় এটা কাই তার অনটাই দিয়ে দেবো।
তোমার কাপড় তুমি তাকে দেওয়া নেই কেন?
তুমি
সৌটালে খুঁজে তো পাই না, আমার দিয়ে দিছে ভালো হয়েছে দাদা।
এটা কাটা
তো দিয়া দেবো তো হাতে।
তোর হাতে দেয়া দেবো, যখন ফটো দিতে গেল তখন তো
হ্যাঁ, সব লোক হাতে দিয়ে দেবো।
ও মাসি, সে ব্যাগটা তো দিয়ে দেবো তাকে, তুমি ব্যাগ রেখে দিছ?
তাকে হাতে মুখে দিতে পারতো।
তাই
সে ব্যাগটা দিলে এসছিলি?
কি বেগ থাকে
আরে কাপড়ের ব্যাগটা মনে আছে?
ওটি তাই রেখে দিলি তো।
ব্যাগটা দেবো।
হ্যাঁ, বেগটা সরলে।
হ্যাঁ, ব্যাগটা ওটা।
ওই ও ও বেগ সরলে তো ধরে রাখো সেটা।
হ্যাঁ, ছবি তোলা হবে। দাও বৌমা, আমার এটা দাও।
আরে আমার ম্যাচে কোনো খাবাই নি, কতবা খাবাইব।
খাবাইব তুমি অস্থির তো খাবার মানে
সম্প্রীতি ভাবে কি চলছে।
কি হয় আমার বাড়ি দিয়ে দেখি
হ্যাঁ হ্যাঁ, আর কি যে যার হাতে দিয়ে দাও।
প্রণাম করতে হবে নি, ফট করে ঝাপটা করে একটা অত বড় ব্যাগটা বে ঘরে সব লোককে ফোন করে ডাকবে।
ওটা ধরো
ব্যাস।
হ্যাঁ, আর আমার বেটার অন্নপ্রাশনে 21 আঙুলে সব লাগবে কয়া দিবি।
বেটা বেটা ঝি ঝি
ফট করে একটা ঝাপটা করে বেটা ঘরে বেগ
বেটা কথা বলে বেটা কথা বলে
ঝেতা কি পেটে যত বড় আছে ততটা বাড়ি কি আবার ঝেতা বাড়ি কি বড় হ্যাঁ
হুম,
ঠাকুর ওটার বড় আশা রে।
চেষ্টা করে।
হো হো হো।
আমার ঝি। হ্যাঁ, ঝি হোক বা বেটা হোক, বেটা বেটা করলে ঝি হয়। হ্যাঁ
দিদি করে না
বল, এটাই আলতা সিঁদুরটা।
তাই ও ভিতরে কিছু আছে যে।
হ্যাঁ বৌদি ভালো আছো?
হ্যাঁ, যে স্কুল ওটা আসবো স্কুল দিয়া তারপরে এখানে ঘরে রেখে দিয়ে।
আইসো, এই যে আশীর্বাদ করে দাও। ধূপটা যদি
ধূপটা তুলে দাও।
ঘুম পাইছে কি?
ওই ওই
তোর বাবা অনেক
ওই জামাইকে প্রেমিকাকে আরে কি
ওই সমৃদ্ধি, সমৃদ্ধি, ওই সমৃদ্ধি, সবসময় মার মাঝে বসে রইতে হবে, এসে আছে তোর কিছু নাই
তুমি দাঁড়াইছো কোনটা মা লাগছে।
ওগা গাই দিয়া দৌ।
বৌদি ধূপটা আছে।
হ্যাঁ
ওটা তার করছি, তার দিয়ে দিচ্ছি। এটা তো জেঠিমা এলে
আরে ওখান, আরে জেঠিমা যখন করবে তখন দেবো।
ধেউড়ে আলু তার গায়ে
আচ্ছা
আচ্ছা বৌদি উঠে পড়ু, তারপরে একজন একজন ধরি দাও।
সে মৌমিতার বেগটা গাই গেঞ্জিটা যে বার
সব দিয়ে দিছি।
শালা এটা কিন্তু লাভ আছে ভালো।
যায়নি
তোমার সঙ্গে তুমি বুঝতে পারবো তারপরে।
আমাকে
তারপরে যখন ফাটবে তখন বুঝতে পারবে।
তোকে তো কতবার হাং মারিছি
নিতে হেভি লাগে।
ভাইকে তো কাছে বুঝবি, হ্যাঁ তাকেই বসেই
সে মোটে বসেনি।
দাদু
তাই তো
মা দাঁড়া, ওটা বৌদি উঠে পড়ো, তারপরে তুমি ধরি দাও।
দাদু জামাটা দেখ, নাই হয় ফেরত দিয়ে দিবি।
আগুন টাগুন সাবধান।
আর দাঁড়া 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 দাঁড়া,
ওখান ওখান রাখ, ওখান রাখ, ওখান রাখ, দাদু জামা খারাপ। ওখান
আমার তোর বাবার পছন্দ না।
রাস্তা আমি বলি কোন দিকে কার ঘরে যে ঢুকে পড়বে না।
পরকা জামা না
ও welcome drink চলে এসছে এটা আবার।
কি ও কি
এটা কাহার গো?
আচ্ছা
পাখাটা চালাইতে পারিনি। এটা কাহার?
প্রদীপটা নিয়ে যাবে না?
শাকটা বাজিয়ে তো না
ফুল হয়েছে বাবু।
শাক বাজাও।
শাক কোথায়?
ওখানেও দিয়া দে।
দাঁড়া, আচ্ছা ছোট বৌদি দিয়ে দাও।
হয় নাকি দেখো, তারপরে
কত সাইজে লেছি? আমি একটু ঘুরে ঘুরে লেছি দিল,
না না, আমার সাইজ ঠিক আছে, আমার ডবল এক্সেল,
আমি এক কালারে লেছি।
ডবল এক্সেল ঠিক আছে।
না
হয় নাকি দেখো তো।
না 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 তো
কোন সাইজ লাগে?
যে পেপারটা আছে দেখো, যদি নাই হইলে রিটার্ন দিব।
সাইজটা রাখো, মানে এ ডবল না এক্সেল না কি কোনটা লাগে?
না তোমাকে তো নিতে হবে, কিন্তু এবার তুমি সাইজটা দেখে নাও।
বড় কিটা লাগে?
Triple XL.
Triple XL. দেখি ছাদে চলে এসেছি আমি এখন।